আজকে হচ্ছে দাদি, চাচু, ফুবু সবাই মিলে হচ্ছে ঢাকায় যাচ্ছে একটা কাজের জন্য। তো এখন হচ্ছে রাত বাজে দুইটা পঁচিশ মিনিট। তো এখন অনেক রাত হয়ে গিয়েছে। আর হচ্ছে এদিকে রাত হচ্ছে দেখাচ্ছে যে অনেক রাত হয়ে গিয়েছে, ও হচ্ছে অনেক আনন্দ করছে, রাত হয়ে গিয়েছে এই জন্য। আর ওর আম্মু চলে যাবে, কিন্তু ওর মনটাও খারাপ যে ওকে নিয়ে যাচ্ছে না। তো এই তো দেখুন এখানে হচ্ছে কান্না করছে রাত, ওর আম্মু নিয়ে যাচ্ছে না জন্য। এখন হচ্ছে নিচের দিকে যাব, চাচু, দাদি, ফুবু ওদের সবাইকে হচ্ছে এগিয়ে দিয়ে আসার জন্য গাড়ির কাছে যাব। চলে আসলাম গাড়ির কাছে। এখন হচ্ছে সবাই চলে এসেছে, এখন হচ্ছে গাড়িতে উঠে পড়বে। এই তো এখানে হচ্ছে কাকুরা দাঁড়িয়ে আছে, আর এই যে হচ্ছে মনিও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর এই যে এখানে সব কাকুরা দাঁড়িয়ে আছে, আর এই যে রাত হচ্ছে আনন্দ করছে, রাত হচ্ছে কিছু একটা বলছে। তো এই তো সবাই গাড়িতে উঠছে। এই যে এখানে হচ্ছে রাত দেখাচ্ছে, ওই জায়গা দুই তিনটা কুকুর হচ্ছে বসে আছে। আর হচ্ছে এইদিকে বড় কাকু রাদের সঙ্গে মজা করছে। আর এই তো গাড়ি হচ্ছে দাঁড়িয়ে আছে, একটু পরেই গাড়ি হচ্ছে চলে যাবে, মানে গাড়িতে হচ্ছে সবাই উঠে পড়বে, সবাই চলে যাবে হচ্ছে ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে। তো চলে গেল হচ্ছে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে, গাড়ি নিয়ে বের হয়ে পড়লো, এখন হচ্ছে চলে যাচ্ছে ঢাকায়। আর এই যে এইদিকে অনেক রাত হয়ে গিয়েছে, একদম শুনশান রাস্তা, কোনো লোক নেই, কোনো জন নেই। আর হচ্ছে তো রাত হচ্ছে নাচতেছে, ওর অনেক আনন্দ লাগছে। একটু আগে হচ্ছে ওর মনটা খারাপ ছিল, ওর আম্মু হচ্ছে ওকে এক একা রেখে চলে গেছে। আর এই তো দেখুন রাত হচ্ছে এখানে না আসতেছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।